আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে বানাবো দেড় থেকে এক বছর কিংবা দেড় বছর বেবির জন্য গলা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি বারো নম্বর কুশির হুক আর নিয়েছি দুটি কালার লাসি সুতা, আর এই সুতার কালার আমার জামার কালারটা হবে, তাই আমি এই কালারটা দিয়ে প্রথমে কাজটা শুরু করব। তার জন্য এখানে আগে থেকে স্লিপ স্টিচ করে নিব। আর এই লাসি সুতাটা আমি দুই তার কীভাবে করেছি এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। যে এভাবে আমি চেন করে নেব, পনেরো ইঞ্চি পরিমাণ করে চেন করে ফিরে আসছি। ইঞ্চি টেপ দিয়ে মেপে আমি পনেরো ইঞ্চি ঠিক পরিমাণ চেন করে নিয়েছি। এই যে আমি চেন করে নিয়েছি। এখন আমি আরও এক দুই তিন তিনটে চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে এই যে তিন নাম্বার তিনটি চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের থেকে আমি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব। এভাবে প্রত্যেকটি চেনের থেকে একটি করে ডাবল ক্রোশেট উঠিয়ে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে নিতে হবে। যে সম্পূর্ণটাই করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি এই যে সম্পূর্ণটাই করে নিয়েছি। দেখেন আঁকা বাঁকা সাপের মতো হয়েছে, এটা আর থাকবে না দ্বিতীয় রাউন্ডটা করার পর। দ্বিতীয় রাউন্ডটা খুব মনোযোগ সহকারে দেখেন। এখানে তিনটে চেন করে নিয়েছি, তিনটে চেন করে তিনটে চেন সম পরিমাণ করে আমি প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট নিব। এভাবে আমি দশটি ডাবল ক্রোশেটের উপরে এভাবে দশটি ডাবল ক্রোশেট করার করব। নয়টি ডাবল ক্রোশেটের উপরে নয়টি ডাবল ক্রোশেট করার পর দশটি ডাবল ক্রোশেট যখন যাব তখন আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নেব। এখানে আমার কয়টি হলো গোনা হয়নি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ নম্বর ঘরে যখনই যাব আমি এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। অন্যান্য ভিডিওতে আমি সাতটি ডাবল সাতটি ডাবল ক্রোশেট নেওয়ার পর সাত নম্বর ঘরেতে আমি দুইটি ডাবল ক্রোশেট করছি। এখানে আমি দশটি ডাবল ক্রোশেটের ঘরে আমি দুটি ডাবল ক্রোশেট করলাম, এতে সমস্যা নেই। সাতটি ঘরেও নিতে পারেন কিংবা দশটি ঘরেও নিতে পারেন কিংবা এগারোটি ঘরেও নিতে পারেন, কিন্তু এর উপরে আর আপনারা দুটি ডাবল ক্রোশেট নেবেন না। এভাবে আমি এই রাউন্ডটা শেষ করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। দশ নম্বর ডাবল ক্রোশেটের ঘরে যখনই যাব তখন দুটি ডাবল ক্রোশেট নেব। এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে নেওয়ার কারণে গলাটা রাউন্ড শেপ গোল হবে।
এই যে আমি দুটো রাউন্ড কমপ্লিট করে নিয়েছি, গলাটা কত সুন্দর গোল হয়েছে। এখানে এই এই সুতো দেওয়ার কাজ করব না, এই কালার সুতোটা দিয়ে মেজেন্টা কালার সুতো দিয়ে কাজ করবো। তার জন্য সাদা সুতোটা কেটে নিলাম। সাদা সুতোটা কেটে নিয়ে এখন এই সুতোটা থেকে আমি স্লিপ not দিয়ে নেব। স্লিপ not দেওয়ার পর এখানে জয়েনিং করতে হবে। এই যে ডাবল ক্রোশেট, প্রথম ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দুটি চেন নিয়ে নিলাম। দুটি চেন সম পরিমাণ করে আমি বোতাম স্টিচের জন্য আমি পাঁচটি ডাবল ক্রোশেট, পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট নিয়ে যাব, নিয়ে নেব। আর এখানে সুতাগুলো আমি কাজের ভেতরে দিয়ে নেব। তিনটি অলরেডি হয়ে গেছে, তিন চার পাঁচ, পাঁচটি কিংবা ছয়টি সাতটি আপনাদের ইচ্ছা মতো আপনারা বোতাম ঘরের জন্য নিয়ে নিতে পারেন। আর এক সুতাগুলো পরবর্তীতে কেটে নে কেটে নেব। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে পাঁচটি চেন সম পরিমাণ করে এক দুই তিন, তিন নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। আবার এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক দুই তিন, এই তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন। সুতাটা আবার এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক দুই তিন, দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে যে জয়েন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক দুই তিন, তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেটের জয়েন। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে ফিরে আসছি। যে আমি অফ ক্যামেরায় সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। এখন আবারও আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেন সমপরিমাণ করে যে প্রথম স্টিচে যে কয়টি ঘর আছে সেখানে আমি নিয়ে নেব। এখানে হয়তো ছয়টি কিংবা পাঁচটি ঘর আছে, যাই হোক এখানে কম বেশি হলে সমস্যা নেই। এখানে আমার ছয়টি হয়তো হয়ে গেছে। আবারও এক দুই তিন, তিনটি চেন করে অপর পাশ ঘুরিয়ে নিয়ে আবারও আমি ডাবল ক্রোশেট নিয়ে নেব। প্রত্যেক বোতাম স্টিচের উপর একটি করে ডাবল ক্রোশেট নিয়ে নেব।
একটু ছোট ছোট করে ডাবল ক্রোশেটগুলো নিলে এই যে চেনের দূরত্বে এক সম পরিমাণ হয়। আবারও এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে আবারও যে ভিতরে ঘরেতে সিঙ্গেল ক্রোশেটের জয়েন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এই যে ঘরেতে সিঙ্গেল ক্রোশেট জয়েন। একেবারে সোজা। যারা নতুন আছেন আমার এই চ্যানেলে তারা অবশ্যই এই ভিডিওটি দেখলে খুবই ইজিভাবে গলাটি বানিয়ে নিতে পারবেন। আবারও পাঁচটি চেন নিয়ে এই যে জয়েন, এভাবে আমি সামনের দিক চারটি কিংবা পাঁচটি করে বাড়িয়ে নেব। কতটুকু ঘর বাড়ালাম করার পর আমি দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি কম বেশি করে ঘরগুলো করে নিতে পারেন। এরপরে ডিজাইনগুলো আমি দেখাবো, এতক্ষণ আমার ভিডিওতে থাকেন। এই নেওয়ার পর ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি নিয়েছি এক দুই তিন চার পাঁচ, আমি পাঁচটি রাউন্ড অফ ক্যামেরায় করে নিয়েছি। আপনারা চাইলে ছয়টি কিংবা সাতটি করে নিতে পারেন। এর এরপরে রাউন্ডের জন্য আমি দুটি চেন আগে থেকেই তিনটি চেন করে নিয়েছি। তারপর বোতাম স্টিচের ঘরগুলা করে নেব। বোতাম স্টিচের ঘরগুলা করার পর এক দুই দুটি চেন নিলাম। তারপরে যে ঘর, প্রত্যেক ঘরেতে আমি ডাবল ক্রোশেট নেব। এক দুই তিন চার, এখানে চারটি করে প্রত্যেক ডাবল ক্রোশেট, প্রত্যেক ফাঁকা ঘরে ডাবল ক্রোশেট নেব চারটি করে। আবারও এক দুই দুটি চেন, আবারও ফাঁকা করে আমি চারটি ডাবল ক্রোশেট নেব। আবারও আমি দুটি চেন, আবারও ফাঁকা করে প্রত্যেক ফাঁকা করে চারটি করে ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি করে চেন। এভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। অফ ক্যামেরায় সম্পূর্ণটা করে নিয়ে ফিরে আসছি। আবার দুটি চেন, আবার চারটি ডাবল ক্রোশেট। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে শেষ করে ফিরে আসছি। যে আমি অফ ক্যামেরায় সম্পূর্ণটাই করে নিয়েছি একই রকমভাবে। আবার দুটি চেন নিয়ে এই যে প্রথম স্টিচের ঘরগুলো করে নিয়েছি, অপর পাশে ঘুরে প্রথম স্টিচের ঘরগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়। এই যে আবারও এক দুই দুটি চেন নিয়ে দুটি চেন সম পরিমাণ করে এই যে ফাঁকা যে দুটি ঘরের চেন আছে সেখানে দুটি চেনের ঘর আছে, সেখানে আমি আবারও চারটি ডাবল ক্রোশেট উঠাবো। চারটি ডাবল ক্রোশেট উঠালাম, আবার মাঝখানে দুটি চেন, তারপরে ডাবল ক্রোশেটে ঠিক মাঝখানে দুটি চেনে ঘুরে আবারও আমি চারটি ডাবল ক্রোশেট উঠাবো।
যে চারটি ডাবল ক্রোশেট উঠালাম, আবারও দুটি চেন, আবারও তার যে দুটি চেনের ঘর আছে সেখানে আবারও দুটি ডাবল ক্রোশেট সরি চারটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। এই সেমভাবে একই রকমভাবে আমি সম্পূর্ণটাই করে তার ফাইনাল রাউন্ডটা আমি দেখাবো, শেষের রাউন্ডটা আমি এই রাউন্ডটার পরে দেখাবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে, একটু পরিমাণ ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন, কারণ অনেক কষ্ট করে বাচ্চা নিয়ে ভিডিও বানাই, এখনও আমি সফলতা পাইনি। ইউটিউবে এসে প্রায় দুই বছর বেশি হলো কাজ করছি, কিন্তু সফলতা পাইনি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিওতে ফুল ওয়াচ করেন, ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। সাবস্ক্রাইব করলে এক হাজার ঘন্টা সরি এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। একই রকমভাবে আমি সম্পূর্ণ শেষ করে ফিরে আসছি। এই যে অফ ক্যামেরা আমি দুটি রাউন্ড একই রকমভাবে করে নেওয়ার পর আবার সাদা সুতাটা আগের মতোই করে দুটি চেনে সাদা সুতাটা জয়েন করে প্রথম স্টিচের ঘরগুলো নিয়েছি। এটা আর আমি ক্যামেরাতে দেখালাম না, এটা আপনারা পারবেন। এখন আমি তারপর যে বোতাম স্টিচ নেওয়ার পর দুটি চেন নিয়ে নিলাম। দুটি চেন নেওয়ার পর এই যে ফাঁকা ঘরটা আছে, ফাঁকা ঘরে দুটি চেনের ঘরেতে ডাবল ক্রোশেট নেব, চারটি ডাবল ক্রোশেট। চারটি ডাবল ক্রোশেট নেওয়ার পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে তার পরবর্তী ঘরেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর অপর পাশ ঘুরে গিয়ে এখানে আমি দশ বার সিঙ্গেল ক্রোশেট নেব। দশ বার, এগারো বার, বারো বার নিতে পারেন। আমি দশ বার দশ বার বা এগারো বার নিলেই হলো। দশ বার নিয়েছি হয়তো গুনিনি। তারপরে যে শেষে ডাবল ক্রোশেটটা যা আছে এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এখন এক দুই তিন, তিনটি চেন নিলাম। তিনটি চেন নিয়ে আমি আবারও এই যে অপর পাশ এভাবে ঘুরে যাব। ঘুরে যাওয়ার পর এখন আমি পরপর ডাবল ক্রোশেট নেব। এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশেট নিলাম। আর এখানে আমার তিনটি চেন নিয়ে চেন সম পরিমাণ একটি ডাবল ক্রোশেট, এক দুই তিন চার, সর্বমোট আমার চারটি ডাবল ক্রোশেট হলো। আবারও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে এই যে যে ঘরে যে জয়েন করেছিলাম সেই ঘরেতে আবারও জয়েন করে নেব। জয়েন করার পর আবারও আমি এই যে ঘুরে যাব, অপর পাশ ঘুরে গিয়ে একই রকমভাবে আমি সিঙ্গেল ক্রোশেট নিব দশ বার, তিনবার হয়ে গেছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ বার, দশ বার সিঙ্গেল ক্রোশেট নিলাম। আর এই যে লাস্ট যে ডাবল ক্রোশেট আছে সেখানেও একটি সিঙ্গেল ক্রোশেট নিয়ে এক দুই তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আবারও এই যে অপর পাশ ঘুরে গিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নেব চারবার, এক দুই তিন চার, চারবার ডাবল ক্রোশেট নিলাম। আবারও একই রকমভাবে এক দুই তিন চার, এখানে চারবার নেওয়া হয়ে গেছে, এক একটি বেশি হয়ে গেছে তাই ভালো লাগছে না, একটু খুলে নিলাম, খেলি নিয়ে আমার এখানে চারবার সর্বমোট চারবার নিয়েছি, যে তিনটি চেন সহ এখানে চারবার হয়ে গেছে। এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে যে একই রকমভাবে আগের মতোই সেমভাবে সিঙ্গেল ক্রোশেট নিয়ে সেই ঘরেতে জয়েন, আবার অপর পাশ ঘুরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট বারোটি সরি দশটি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি নিলাম। আবারও আমি এক দশটি নেওয়ার পর এই যে চার নাম্বার যে সিঙ্গেল ক্রোশেট আছে সেখানে আরেকটি জয়েন, এক দুই তিন, তিনটি চেন নিয়ে আবার আমি অপর পাশ ঘুরে গিয়ে একই রকমভাবে আমি তিনটি ডাবল ক্রোশেট নেব। সর্বমোট এখানে চারটি ডাবল ক্রোশেট হবে। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পুরাতনরা আমার ভিডিওটি সম্পূর্ণটাই দেখে নেবেন, আগে প্রথমে ডাউনলোড না করবেন না, কারণ অনেক কষ্ট করে বাচ্চা নিয়ে ভিডিও বানাই। এখন বাচ্চাটা ঘুমাচ্ছে তাই ভিডিও বানাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি নিয়ে নিলাম। সেমভাবে আশা করি বুঝতে পেরেছেন, তিনটি একই রকমভাবে যে করলাম। এখানে আমি ছয়টি পাপড়ির একটি ফ্লাওয়ার করে নেব, এক দুই তিন, আরও আমি তিনটি পাপড়ির ফ্লাওয়ার অফ ক্যামেরায় করে নেব। এখানে অফ ক্যামেরায় আমি এক দুই তিন চার পাঁচ, সর্বমোট এখানে পাঁচটি পাপড়ি নেওয়া হয়েছে। পাঁচটি পাপড়ি নেওয়ার পর একটি ঘর স্কিপ করে তারপরে ঘরেতে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করব।
সরি সিঙ্গেল ক্রোশেট হবে না এখানে, এখানে আমি ডাবল ক্রোশেট নিয়ে নিব। এক দুই তিন চার, চারটি কিংবা পাঁচটি ডাবল ক্রোশেট আমি চারটি নিলাম। এই যে এখানে জয়েন হয়েছে, প্রথমে শুরু করেছিলাম এইটা থেকে শুরু করে এই যে সম্পূর্ণটি নিয়েছি, একই রকমভাবে আমার এখানে হবে। এখন আমি আটটি চেন নিয়ে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে তারপরে এই যে ঘর আছে দুটি চেনের ঘর, সেখানে জয়েন করে নিলাম। জয়েন করার পর অপর পাশ ঘুরিয়ে আমি এই যে একই রকমভাবে আমি দশ বার সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নেব। দশ বার উঠিয়ে নেওয়ার পর যে শেষে ডাবল ক্রোশেটের থেকে আবার সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে এক দুই দুই তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে অপর পাশ ঘুরিয়ে আমি পরপর তিনটি ডাবল ক্রোশেট নেব তিনটি ঘরে। সেম নিয়ম ফলো করে আগেরটা নিয়ম ফলো করে সম্পূর্ণটাই আমি আবারও পাঁচটি চেনের পাপড়ি তৈরি করে নেব। সুতোটা শেষ হয়ে গেছে। আবারও আমি এখানে আটটি চেন করে এই যে একই রকমভাবে যে আমি এই ফ্লাওয়ারটা করেছি সম্পূর্ণ পাঁচটি ডাবল ক্রোশেট পাঁচটি পাপড়ি তৈরি করে একই রকমভাবে এখানে আমি পাঁচটি পাপড়ির একটি ফ্লাওয়ার তৈরি করব। বোঝার সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেন নিয়ে জয়েন, আবারও অপর পাশ ঘুরিয়ে সিঙ্গেল ক্রোশেট নেব দশ বার। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন পুরাতন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি পুরোটাই দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, কারণ আমার চ্যানেলের ওয়াচ টাইমের খুব খারাপ অবস্থা, ওয়াচ টাইম নেই বলেই চলে। আর এক হাজার সাবস্ক্রাইবার কিছু সাবস্ক্রাইব আছে, তবে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। আমি প্রায় তিন বছর হলো ভিডিও করছি, এখন আমি সফলতা পাইনি, মনে হচ্ছে চ্যানেলটি ছেড়ে চলে চলে যেতে হবে। একটি ব্লগ চ্যানেল খুলবো আশা করছি, কারণ বাচ্চা নিয়ে অনেক কাজ করাটা কষ্ট হয়, কুশিকাটার কাজও ডেইলি দেওয়া হয় না, দেওয়া যায় না। তাই বলছি এই চ্যানেলটা বাদই দিয়ে দিব। আর আপনারা যদি চান যে না বাদ দেওয়ার দরকার নেই আপু, কাজ চালিয়ে যান, আমরা ভিডিও দেখব, তবে আমার চ্যানেলটা রাখবো। আপনারা আমার আপনাদের মতামত জানাবেন, তবে আমি উৎসাহ পাবো কাজ করার জন্য। এভাবে এই যে সেম নিয়মে এই যে এটা করলাম, একই রকমভাবে আমি এখানে করে নিব, একটি করে স্কিপ করে তারপরে ঘরে যে ডাবল ক্রোশেট নিয়ে জয়েন করে আবার একই রকমভাবে করে নিব। আশা করি বুঝতে পেরেছেন। সম্পূর্ণটা করে আমি দেখাবো যে কেমন হয়েছে।